বাসায় যদি এমন একটা সুন্দর একটা ডেজার্ট আইটেম থাকে তাহলে কার না ভালো লাগে। চিজ ক্রিম কিন্তু বাসায় অনেক খুব সহজ উপকরণে বানানো যায়। দোকানে কেনার চেয়ে বাসায় বানানোটা ভালো হবে, বাচ্চাদের জন্য ভালো হবে। এটা আপনার যে কোনো পাউরুটি বিস্কুট দিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। চলুন আজকে আমি আপনাদেরকে একদম দেখাবো নতুন একটা রেসিপি।
আজ মনে হলো একটু অন্যরকম কিছু বানানো যায়, সেই ভাবনা থেকে বের হলো আজকে চিজ কেক বানাবো। বাসায় চিজ ক্রিম ছিল, নাম শুনতে কিন্তু একটা লাগে এলিগেন্স ব্যাপার। শুধু চিজ কেক না, আমি চিজ ক্রিমও দেখাবো। চিজ ক্রিম দোকানের মতন টেস্ট, আর আপনারা কিভাবে ফ্রিজে রাখবেন, সংরক্ষণ পদ্ধতি কিভাবে বানায়, সব টিপস থাকছে এই ভিডিও। বিস্কিট ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে, আপনারা যে কোনো বিস্কিট নিতে পারেন। তারপর দিতে হবে হচ্ছে বাটার। আমার ঘরে বাটার ছিল না, আমি ঘি ব্যবহার করেছি। আমি ঘি একটু গরম করে নিয়েছি, তারপর বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর যখন দেখবেন একটু দোলা পেকে যায়, একটু হাতে নিয়ে দেখবেন মুঠো হয় কিনা। মুঠো হয়ে গেলে ভাববেন এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আগেই র্যাপিং পেপার দিয়ে বাটিটা সেট করে নেবেন। আমি এখানে এই র্যাপিং পেপার ব্যবহার করেছি, আপনারা যে কোনো পলিথিনও ব্যবহার করতে পারেন। র্যাপিং পেপার দিলে আসলে সহজে উঠানো যায়, এই জন্য র্যাপিং পেপার দিলে বেশি ভালো হয়। আমি বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে বিস্কিটের গুঁড়া চতুর সাইডে সুন্দর করে ছিটিয়ে দিবেন যাতে চতুর্পাশে সব সমান হয়ে থাকে। এটা দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি ট্রে সুন্দর করে বসিয়ে সেট করে নিলাম। তারপর ফ্রিজে ঢুকিয়ে দিলাম 15-20 মিনিটের মতো। আমি এখনো বলে নিচ্ছি, প্রথমে টক দইয়ের পানি ঝরিয়ে নিতে হবে, ঝরিয়ে না নিলে কিন্তু কখনোই হবে না। এখানে আমি 2 কাপ ছানা নিয়েছি আর 1 কাপের বেশি আমি টক দই নিয়েছি। ছানাও কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। দুধের ছানা আপনারা না বানাতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি দুধের ছানা কিভাবে বানাইছি ওটা দেখিয়ে দিই। দুধের ছানা 2 কাপ, টক দই 1 কাপের বেশি দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে একটু লবণ দিয়ে আমি ব্লেন্ড করে নিছি। এই ঠিক এমন হবে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন ভাববেন এটা হয়ে গিয়েছে। গরম গরম কখনো রাখতে যাবেন না, যখন ঠান্ডা হবে তখন যে কোনো পাত্রে রাখতে পারবেন, একটু কাচের পাত্রে রাখার ট্রাই করবেন। এবার 2 কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, হাফ কাপের মতো নিয়ে নেবেন গুঁড়া দুধ। গুঁড়ো দুধ দিলে বেশি মজা লাগে। এবার হুইপ ক্রিমটা হালকা ফ্লাফি করে নিলাম। এক চামচ খেতে মনে হচ্ছিল যেন মেঘ। যখন ঘন হয়ে আসবে তখন টক দইয়ের এই চিজ ক্রিমটা দিতে হবে। তারপর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। 2-3 মিনিটের পরে হয়ে যাবে, বেশি করতে যাবে না তাহলে কিন্তু ফেটে যাবে। এই ফ্লাফি ক্রিম বেসের উপরে ঢেলে সমান করে দিলাম। তারপর স্লাইস করা কোলা সাজিয়ে দিলাম একেবারে সুন্দর স্কোয়ার ভাবে, যদিও পরে ঢেকে যাবে কিন্তু নিজের মনটাই ভালো লাগে দেখতে। সবশেষে আরো কিছু বিস্কুটের গুঁড়ো নিয়ে উপরে হালকা করে ছিটিয়ে দিলাম। ক্রাম্বলটা কেকের উপরে ঠিক সূর্যের আলো পড়ার মতো একটা গোল্ডেন টেক্সচার তৈরি করে, যেটা দেখতে ছবিটাও দারুণ এসেছে। কেকটাকে 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিলাম। ঠান্ডা হয়ে এলে কেকটা কেটে ফেললাম। নিচে শক্ত বেস, মাঝে ক্রিমের নরম লেয়ার, আর উপরে কোলাটা টাটকা স্বাদ, আর উপরে হালকা ক্রিমি ক্রাম। মনে হচ্ছিল নিজের হাতে বানানো একটা পারফেক্ট ডেজার্ট সামনে রেখে বসে আছি। নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে এটা আমি বানালাম। কখনো যদি মনে হয় ফ্রেশ মিষ্টি খাবেন কিন্তু ওভেন ছাড়া, তাহলে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন কোলা আর হুইপ ক্রিমের দারুণ একটি নন বেক কেক। কেক কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, ছোটদের জন্য একদমই পারফেক্ট একটা কেক, কারণ এখানে চিনি একদমই কম দেওয়া, চিনি একদমই নেই বললেই চলে, একদমই চিনি ছাড়া একটা ডেজার্ট আইটেম। বাসায় বানিয়ে দেখবেন আসলে টেস্টটা কেমন আর অবশ্যই জানাবেন। বাসায় অবশ্যই বানাবেন আর পরিবারের কিন্তু সবারই পঞ্চমুখ প্রশংসা পাবেন, এর গ্যারান্টি আমি দিচ্ছি। তো আল্লাহ হাফেজ।